আসসালামু আলাইকুম দর্শক, আমার সাথে আছেন আমার সাইফুল ভাই, ব্যবসায়ী ভাই, কলা ব্যবসায়ী ভাই। ওনার কাছে কলা বিক্রি করলাম। কয়টি কলা?
17টা কলা।
17টি কলা।
17টা কলা বেচা 8600।
হ্যাঁ, 8600 না, 8050 কেজি।
50। 50। ও, 8600।
8600 টাকা বিক্রি করলাম।
হ্যাঁ।
তো দেখা যায় ছোট বড় মিলে সব মিলে গড়ে আপনার 500 টাকা করে পড়লো। তো ইনশাল্লাহ সাইফুল ভাই লাভ করুক, আমি চাই।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।
আল্লাহ তার রেজেক বাইরে দেখ, ঠিক আছে?
হ্যাঁ, মাস্টার, হ্যাঁ, জি।
আশা করি নেক্সট টাইম উনি আমার কাছ থেকে কলা কিনবে।
হ্যাঁ।
হ্যাঁ, দেখেন এই যে এই পিছনের কলাটাই ওনার কাছে বিক্রি করছি। দেন।
1, 2, 3, 4, 5, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 600, 8600।
টাকাটা দেন। হ্যাঁ, 8600।
হ্যাঁ, নেন, হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
দেখছেন দর্শক, মজাই আলাদা, মজাই আলাদা।
খোদা হাফেজ।
ঠিক আছে?
হ্যাঁ।
কষ্টের <laughs> এক বছর, এক বছর কষ্টের ফল।
কত কষ্ট ফল। হ্যাঁ। কষ্ট কত ফল। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, মাস্টার।
মজাই মজা।
ধন্যবাদ, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ।
ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা, এখন ওনাকে আমি একটা একটা করে কেটে দিব। ওনার ভ্যানালাও আছে সঙ্গে, কলা নিয়ে যাবে। তো দর্শকবৃন্দ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।